বগুড়ার সারিয়াকান্দিতে লালন সঙ্গীত উৎসব অনুষ্ঠিত হয়েছে। রবিবার রাতে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী সারিয়াকান্দি উপজেলা শাখার আয়োজনে পাবলিক লাইব্রেরি এন্ড ক্লাব মাঠে লালন সঙ্গীত উৎসবে এক আলোচনা সভায় অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বগুড়া ১ সারিয়াকান্দি সোনাতলা আসনের সংসদ সদস্য সাহাদারা মান্নান। লালন সঙ্গীত উৎসবের উদ্বোধন করেন বগুড়া জেলা উদীচীর সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাহমুদুস সোবাহান মিন্নু। উদীচী শিল্পী গোষ্ঠী উপজেলা শাখার সভাপতি মমতাজুর রহমান মণ্ডল সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মেদ সাখাওয়াত হোসেন সজল, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তৌহিদুর রহমান, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল খালেক দুলু, পৌর মেয়র মতিউর রহমান মতি, থানা তদন্ত অফিসার দুরুল হুদা, উপজেলা পরিষদে ভাইস চেয়ারম্যান মোহাম্মদ লিখন মিয়া, মহিলা ভাইস চেয়ারম্যান মোছাহ কুলছুমা পারভিন শাপলা প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উদীচী শিল্পী গোষ্ঠী উপজেলা শাখার সাধারণ সম্পাদক ও দৈনিক করতোয়া এবং আরটিভির উপজেলা প্রতিনিধি শাহাদাত জামান। লালন সঙ্গীত উৎসবে দেশের বিভিন্ন জেলা থেকে আগত লালন শিল্পীরা সঙ্গীত এবং নৃত্য পরিবেশন করে।